বারো বছর আগে নির্ভয়া আর বারো বছর পর মৌমিতা, এর মধ্যে হাজারো মেয়ে রয়েছে যাদের সাথে এই ঘটনা ঘটে, কিন্তু তারা মুখ খোলে না, সমাজের ভয়ে, পরিস্থিতির ভয়ে। কিন্তু বর্তমানে সমাজ পরিবর্তন ঘটেছে, হাজারো মিছিল বেরিয়েছে এই বিষয়ে, হাজার উন্নতির পথ দেখছে, কিন্তু সত্যিই কি বন্ধ হয়েছে সব কিছু? হয়তো আমরা আজ অনেক মিছিল করছি, কিন্তু কিছু বছর পরে আপনিই বলুন তো, আপনার এই ঘটনাটা মনে থাকবে নাকি? আমাদের উচিত নিজের সমাজকে নতুনভাবে তৈরি করা, নতুনভাবে গোছানো, সবাইকে সঠিক শিক্ষা দেওয়া। সবসময় একটা বাড়িতে কোনো মেয়েকেই কেন শিক্ষা দেওয়া হবে যে এই ড্রেসটা পরিস না, ওই ড্রেস পরিস না, লোকে দেখলে কী বলবে? একটা ছেলেকেও তো শিক্ষা দেওয়া যায় যে ওই মেয়েটার দিকে খারাপভাবে তাকাস না, ওই মেয়েটার ড্রেস যাই পরুক ওরমভাবে দেখিস না, ওরম বাজে কথা মন্তব্য দিস না। কিন্তু আমাদের সমাজ কি সেই শিক্ষাটা দিয়েছে কোনো ছেলেকে? সবার ফার্স্টে নিজেকে চেঞ্জ করুন, সবার ফার্স্টে নিজের ফ্যামিলি থেকে স্টার্ট করুন। দেখুন এরম নির্ভয়া, মৌমিতা, এরম আর কোনো ঘটনা ঘটবে না।